We ব্যথা পেয়েছো? Your Tabid can do it very nicely. ও ও ও ও ও, আমাদের দুই গিটারিস্ট চলে আসছে। আব্বু আম্মু গান গাও।
মায়ের জন্য যুদ্ধ হয় না, মায়ের জন্য যুদ্ধ হয় না।
রেডি ওয়ান। যুদ্ধ হয় না এখন তোমাদের মাঝে? আচ্ছা গান গাও। Ready one two three. Tuba sing a song for me please.
আপচে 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 আপচে
আহা আহা
আপচে আপচে আপচে
তাবিদ। আচ্ছা তাবিদ তুমি বলো, বেবি শার্ক শোনাও। Baby shark do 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 Tabid shark. এই তাবিদ বলো, দেখো তোমার বোন কত সুন্দর আমাকে গান শুনিয়েছে তুবা। হ্যাঁ সুন্দর হয়েছে তুবা। ইয়েলো ইয়েলো। আচ্ছা তারপর এরপর এরপর ওকে ওকে গুড জব মা। তাবিদ তাবিদ নিজে নিজে গান বানিয়েছে। তুমি ওখানে পাশে দাঁড়াও সোনা পাখি তুবা, তুমি তুমি দাঁড়াও একসাথে
আমি সরে গেলে আমি ছড়িয়ে যাই,
ছড়িয়ে যাও। ওকে
তারপর মেকআপ করি। মা দাঁড়া একটু মেকআপ করে নাই,
আয় কপাল, মেকআপ কেন করতে হবে?
কারণ যে আমার বিউটিফুল লাগবে।
জি আব্বু তুমি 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 okay. Ready one two three, sing a song for me Tabid.
A
A B C D
E I B E I B
L M N O P
Q H T
V W X.
U Y Z
Now I know A B C's. Next time won't you sing with me? Tabid শোনা মাশাআল্লাহ। তাবিদ মাত্র উনিশ মাসের একটা বাচ্চা।
I
হ্যাঁ মা,
D
এরপর এরপর সে এবিসিডি মোটামুটি বলতে পারে যে গানে গানে, এটাই অনেক মাশাআল্লাহ।
E I B M M B I
hmm ইয়ে thank you সোনা।
Uh A. আমি মায়ের সাথে ঘুমাচ্ছি।
মা, আমার নেল।
বি কেয়ারফুল, এই ছুরির আশেপাশে যাতেও না থাকে। আব্বু আব্বু এদিকে আসো, Nappy change, come come come, nappy change. এই যে আমাদের নতুন বেঞ্চ রেডি হয়ে গিয়েছে। পাপাকে thank you দিয়ে দাও, পাপাকে thank you দিয়ে দাও।
মা, আমার চেয়ার কই? আমার চেয়ার কই আমার?
এটাই তো তোমার চেয়ার।
ও,
আমি এগুলো ফেলে দিয়েছি সব।
আচ্ছা, সুন্দর লাগছে তুবা তাবিদ।
এটা আমার chair.
Oh yes. Are you ready guys? Are you ready? Oh yes. Tuba, are you ready?
Yeah. Oh yes.
Oh yes. এটা এখানে রাখো।
মামার হাত ধরো। মাম্মি।
আমরা এখন সবাই কোথায় যাচ্ছি?
পার্কে।
ইয়ে, পার্কে যাচ্ছি।
মা, পার্ক কই?
I, ওই শর্টকাট রাস্তা দিয়ে যেতাম। পার্কে যে হেঁটে হেঁটে যেতে হয় সোনা।
হ্যাঁ।
চলো হেঁটে হেঁটে যাই। তুবার তুবার কাঁধে কি ব্যাগ?
তাহলে
হ্যাঁ, ও ওয়াও, তুমি যাও, আমি একটা ভিডিও করি তাহলে, যাও।
রেডি back.
মামি,
মা, এটা কি?
it's a horse. I তাবিদের তো চোখ ঢেকে গেছে ক্যাপে।
হ্যাঁ, ঠিক করে দিচ্ছি।
I want to play with my.
Oh, you got your friend Tuba তাইলে। Okay, nice.
My name is Ted.
And
What's your name?
Tabid, don't you have any friend? Tabid, don't you have any friend, Baba? Yes?
Go, go,
যাও যাও, মানে ও যাবে পাপা।
go, go.
Tabid, ও ভয় পাচ্ছে একটু। ইয়ে তাবিদ, লুক এট মামা,
Mama.
ভয় পাচ্ছে।
Is that oh, sorry. I want to go. I want to just.
তুবা ফ্রেন্ড পাতায় ফেলছে। ও সে পিচ্চিটা এসে ফ্রেন্ডশিপ করছে, পিচ্চিটা এসে ফ্রেন্ডশিপ করছে। আমি শিওর ও স্কুলে যায়। হ্যাঁ, ready? Are you ready?
Are you ready? Are you ready?
Yes. Wow!
Tuba, hi Tuba.
I'm here. Go, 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 go.
কি মামা,
Uh,
চলো let's go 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 let's go. আব্বু আব্বু সোনা, <laughs> তুবা স্কেয়ার্ড নাও। না, এটা ওর জন্য, এটা ওর জন্য ঠুংমাচ হয়ে যাবে তারেক।
You need to
Hold it মামি।
hold it.
I'm, I'm scared.
I want to go to slide.
Okay, go to slide then. <laughs> It's too much for her, Tarek. <laughs> ওরা তো ঠাস ঠাস করে নেমেছে।
Help me, Papa.
You know how the drill, you've been there before.
You you
Be careful, Tuba. Very well done. I'm so proud of you. I'm so proud of you, Tuba.
ওই মেয়ে স্কুলে স্কুলে
হ্যাঁ, ও স্কুলে যায়। তুবা কিন্তু ছোট ওদের থেকে।
তুবা তো ছোট, অনেক ছোট।
হ্যাঁ। One. No, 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 no. Slowly, baby. Slowly, slowly, slowly. Yeah, very well done. Just slowly, baby, slowly. Tuba, it's fun, mommy. I can do it, do it with you, mommy.
Thank you. Can you, can you, can you teach me?
Ma, Mama, can you start from here?
Do it all by myself.
Yes, yes, yes.
It's easy.
Yes, I, I will teach you, Shona.
Oh.
It's okay. I'm with you, Tuba. I'm with you, Ma. Good job, baby. Well done, Tuba. Well done, Tuba.
I cannot do it.
It's okay. Next time, Shona. You did a good job, mommy.
From Mom.
Whee! <laughs> Good job. Yeah, she did it. Finally. Whee! মা, পা সোজা রাখতে হবে সোনা। Your Tabid can do it very nicely. Oh, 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 oh. Shit, Tarek. One, two, three. Tabid, go. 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 ভাই বোনের লড়াই সবখানেই, সবখানেই। তুবা, তুমি অ্যানাদার স্লাইডে যাও, অ্যানাদার স্লাইডে যাও। হ্যাঁ হ্যাঁ, অ্যানাদার স্লাইডে।
I got you on the
Come. Come. Are you ready? Are you ready?
Yeah.
Come. Come.
কি হয়েছে বাবা? একটু ভয়, হ্যাঁ বাবা, ভয়কে জয় করতে হবে বাবা। You are a winner, Tabid, winner. Yeah. Come. We hello বলে দাও পাপাকে।
Hello.
কি বাবা?
গল্প
কি পাখি? Wow, plane.
মা, আমি এখানে উঠবো।
তুমি তো তখন উঠেছিলে। শেষ করো। Thank you. তুবা অনেক বড় একটা কাজ করতেছে। Very well done Tuba. আমি এখন আছি।
Brave girl ছিল।
Well done Tuba, you are so brave girl Tuba, so brave girl Tuba. Well done Tuba. I am with you Tuba.
No.
I'm scared.
Okay, I I am with you. Go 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 go. এই যে আরেকজন উঠার জন্য পাগল হয়ে গেছে।
জানো তুমি এখানে
তুবা এটা কিন্তু হাফ উঠে আর যাইতে পারে নাই, মেয়ে কান্নাকাটি করে শেষ।
হঠাৎ করে নিচে তাকাইছে তো,
হ্যাঁ, এগুলোতে উঠলে নিচে তাকাইতে হয় না।
ওই ধরে ধরে চলে যেতে হয়, বুঝেছো? নেক্সট টাইম যাবো আমরা, ওকে?
তো ব্রুম ব্রুম প্লেট। বিসমিল্লাহ, it's noodles time, it's dinner time. বিসমিল্লাহ। নুডলসটা খেয়ে দেখাও তো সবাইকে একটু। বিসমিল্লাহ, একটু অনেক গরম ফু দিয়ে খাও। ইয়াল্লাহ, বিসমিল্লাহ। গরম না মা? ঠিক আছে, thank you মা, thank you সোনা। মজা, ঠিক আছে। আজকে আমি অনেক দিন পর একটু কিছু মিছু রান্না করব। এতদিন তো অত কিছু বেশি রান্না করি নাই, বাট আজকে করব। কালকে আমার একটা ফ্রেন্ড আসবে কথা রেডিং থেকে, তো ওর ওর জন্য রান্না বান্না করব। তো খুবই সিম্পল, অত কিছু বেশি করব না, কমের মধ্যে চেষ্টা করব যে কম কয়েকটা জিনিস করবো যাতে তৃপ্তি করে ওরাও খেতে পারে, আমারও কষ্ট কম হয়। তো কাল যদি ওয়েদারটা ভালো থাকে বাচ্চাদেরকে পুলে নামাবো, গার্ডেনের সুইমিং পুলে। আর এখন কি কি রান্না করছি সেটা দেখাচ্ছি। এখানে কই মাছ রান্না করছি। কই মাছ মাছকে মানে আমি ভেবেছিলাম যে রূপচাঁদা করবো শুধু, পরে ভাবলাম যে না কই মাছটাও করি। তারপরে সকালবেলা যদি এসে খায় আলুর দম ডিম দিয়ে রান্না করব। এগুলো সব আজকে রাতেই করে রাখবো আমি। চিকেন রোস্ট করব, সো চিকেন রোস্টও আমার এখন প্রিপারেশন নিয়ে রাখতে হবে। সকালবেলা খাওয়ার জন্য ডিম আলুর দম বানিয়ে ফেললাম। এখানে একটু ফালুদার প্রিপারেশন নিচ্ছি। রোস্ট রোস্ট হচ্ছে এই যে এখানে রোস্টের পেঁয়াজ। ফিন্নি বানাইলাম, আমি মিষ্টি জাতীয় খাবার বানাইতে পারি না, যাই হোক ফিন্নি বানাইলাম। রূপচাঁদা মাছও রান্না করে ফেললাম। আগামীকালকে ভেবেছিলাম করব, বাট এত কিছু করা আসলে বাচ্চা নিয়ে সম্ভব না। আগামীকালকে সকালে দেখাবো কি কি করেছি। একদম মোটামুটি সবকিছু ডান, শুধু গরুর মাংসটা ভাজবো আর চিংড়ির কি করে এটাকে কোকোনাট পাউডার মিল্ক দিয়ে কি করে, আমার মাথায় কাজ করতেছে না।
চিংড়ির মালাইকারি, হ্যাঁ চিংড়ির মালাইকারি। তো এখন আমি যাই ঘুমাতে যাই। তাবিজ সোনা তুবা পাখি ঘুমিয়ে গিয়েছে, বাট ওরা তো বারবার আছে না, বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখতে হয়। সো তাবিজ সোনা আমার সাথে, তুবা পাখি উপরে ওর বাবার সাথে। তো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। ড্রেস ট্রেস চেঞ্জ টেঞ্জ করতে হবে। আমি নর্মালি রান্না বান্নার পরে এমন রান্না বান্নার পরে আমি ঘুমিয়ে যাই বা ঘুমাই না, সরি আমি গোসল করি। সো আজ এত টায়ার্ড লাগছে। ইনশাল্লাহ সকালে উঠে মোটামুটি কাজ গুছিয়ে ফ্রেশ হয়ে নেবো না, এখন জাস্ট শুভ আর আমি ঘুমায় যাব। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকের ব্লগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক বেশি দোয়া করো। আজকে দিনটা ভালো গিয়েছে বাচ্চাদেরকে পার্কে নিয়ে। আর প্লিজ কেউ জাজমেন্ট করো না যে আল্লাহ বাচ্চা পড়ে গিয়েছে, এটাও আমি ভিডিও করেছি। আমি জানলে অবশ্যই আমি সেখানে দাঁড়িয়ে থাকতাম, আমি ভিডিও করতাম না। তো বাচ্চার পাশেই ছিলাম, আবার অ্যাক্সিডেন্ট হুটহাট করেই হয়। সো প্লিজ don't জাজ, হ্যাঁ প্লিজ। বাচ্চাদের ভিডিও নিয়ে আমি এই জন্যই আসলে অনেক ভয় পাই। আমাকে অনেকে বলে যে তুবা তাবিদের খাবারের রুটিন শেয়ার করো, খাবারের রেসিপি শেয়ার করো। আমি কিছু আজকাল করি না, কারণ মানুষের মুখের কথা আমি অনেক ভয় পাই। মানুষ অনেক জাজ করে, সো মানে সত্যি কথা আমি এগুলো খুব ভয় পাই। মানুষের মুখের কথা থেকে ভয়ঙ্কর আর কিছু নাই, সত্যি কথা। সত্যি কথাটা কতবার বললাম। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, জন্য দেখা পাই।